নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ফের কালাইন শিলচর সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত হন এক মহিলা সহ বাইক আরোহী। তারিণীপুরে ভারতমালা প্রকল্পের ক্যাম্পে অগ্নিকাণ্ড, বড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে। বেরেঙ্গা প্রথম খণ্ডের জমি বিবাদকে কেন্দ্র করে উত্তাল কাণ্ড, উপযুক্ত বিচারের জন্য বিনম্র অনুরোধ জানান অসহায় নূর মোহাম্মদ বড়ভূইয়া ও স্ত্রী রৌজিয়ার বেগম বড়ভূইয়ারা। ২৬ নম্বর ওয়ার্ডের বেরেঙ্গা প্রথম খণ্ডকে হঠাৎ করে ২৫ নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করায় প্রতিবাদ জানিয়েছেন এলাকার জনগণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবার সংবাদ বিস্তারিত। ফের কালাইন শিলচর সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর অবস্থায় এক মহিলা সহ আরও এক। শুক্রবার রাতে ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হল কালাইন শিলচর সড়কের কৃষ্ণপুর ইএনডি মুখ এলাকায়। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন এক মহিলা সহ বাইক আরোহী। তবে অপর বাইকটি দুর্ঘটনা সংঘটিত করে ঘটনাস্থল থেকে পলায়ন করে বলে জানা গেছে। এদিকে স্থানীয় জনগণ তড়িঘড়ি করে আহতদেরকে উদ্ধার করলেও প্রায় ঘণ্টা খানেক সময় অপেক্ষা করার পরও অ্যাম্বুলেন্স পরিষেবা পাননি। অবশেষে স্থানীয় জনগণের সহায়তায় আহতদেরকে উদ্ধার করে অটোরিকশা করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। জানা গেছে মহিলার অবস্থা আশঙ্কাজনক। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
তবে ওটা কেন দিল না লাইন করে?
লেট করবো অ্যাম্বুলেন্স আইতে।
দাদা, ঘটনাটা কি যে?
ঘটনা আমি কোর্টে থেকে আই আর আমার কর্মক্ষেত্র থেকে হঠাৎ ওখানে ঘটনা দেখছি যে বাইকে দুইটা বাইকে সংঘর্ষ হয়েছে, একটা বাইক পাওয়া যান না এরকম শুনিয়া যে বাইকে সংঘর্ষ হইয়া দুইজন আরোহী, বিশেষ করে একজন গুরুতর আহত মহিলা মানুষ, এইজন এখন অটো দিয়া আপনি দেখতে আপনার ক্যামেরার সামনে অটো দিয়ে নেওয়া হয়। যেই জায়গাতে আমরা 108-এ বহু আগে ফোন করছি, গতদিন করেও অ্যাক্সিডেন্ট এই কয়েকদিন আগে এই জায়গায় হয়েছে, 108 পাওয়া যায় না টাইমে, কোনোদিনও টাইমে আইয়া পৌঁছে না। মানুষের যান কোন দিকে দেখুন কি অবস্থা, মহিলা যেজন এইজন সংকটজনক অবস্থা, মাথাত নিশ্চয় ব্রেইনও কোনো এফেক্ট হয়েছে। এখন মানুষে আমরা স্থানীয় মানুষে মিলে অটো দিয়া মেডিকেল পাঠানিও বাকি স্বাস্থ্য সেবার লাগে পাঠানিও, কিন্তু 108 নাই।
তারা তারা বাড়ি কই?
আপনার বাড়ি তো জানা যান না, এখন তো ভিড় এইরকম লোয়া বড়খোলা বড়খোলা। বাকি আমরা 108-এর উপরে বিশেষ পরিকোয়েশনটা থাকি।
কাছাড় জেলার তারিণীপুরে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ সংস্থা জন্ডু ইনফ্রাস্ট্রাকচারের ক্যাম্পে শুক্রবার রাতে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, ক্যাম্পের ক্যান্টিনে একটি গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়। তবে ক্যাম্পে থাকা জলভর্তি ট্যাঙ্কার ব্যবহারের মাধ্যমে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার সময় সাময়িকভাবে ক্যাম্পে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হলে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পাশের তারিণীপুর তেমাথা বাজার এলাকার বহু মানুষ ঘটনাস্থলে ভিড় করলেও দ্রুত আগুন নেভানোর কোনো আতঙ্ক ছড়ায়নি। দমকল বাহিনীকে খবর দেওয়া হলেও তারা পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। বিগত 7 বছর থেকে মনির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বড়ভূইয়া, আমির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী হাসিনা বেগম বড়ভূইয়ারা মিলে বেরেঙ্গা প্রথম খণ্ডের নিবাসী নূর মোহাম্মদ বড়ভূইয়ার 3 কাঠা জমির বৈধ নথিপত্র কাগজপত্র থাকা সত্ত্বেও জমিটির চলাচলের রাস্তাটি দখল করে রেখেছে এবং নূর মোহাম্মদ বড়ভূইয়া ও স্ত্রী রৌজিয়ার বেগম বড়ভূইয়াদের মারধর করে বের করে দিয়েছেন অভিযোগ তুলে শুক্রবার মনির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বড়ভূইয়া, আমির মোহাম্মদ বড়ভূইয়া ও স্ত্রী হাসিনা বেগম বড়ভূইয়াদের বিরুদ্ধে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করেন। বিগত 7 বছর থেকে প্রাণের ভয়ে বাঁশকান্দিতে ভাড়া বাড়িতে নূর মোহাম্মদ ও স্ত্রী রৌজিয়ার বেগমকে নিয়ে বসবাস করছেন। কিন্তু শনিবার সেই বেরেঙ্গা প্রথম খণ্ডের সেই 3 কাঠা জমিতে সীমানাতে বেড়া দিতে গেলে পুনরায় মনির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বড়ভূইয়া, আমির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী হাসিনা বেগম বড়ভূইয়ারা পুনরায় দলবদ্ধভাবে হামলা করে নূর মোহাম্মদ ও স্ত্রী রৌজিয়ার বেগমের প্রাণঘাতী হামলার চেষ্টা চালায় ও পরবর্তী সময়ে ওনার সেখানে পালিয়ে শিলচর সদর থানায় আসেন বলে জানান। এমতাবস্থায় অসহায় রৌজিয়ারা বেগম বড়ভূইয়া সংবাদ মাধ্যমের সাহায্যে জেলা পুলিশ প্রশাসনের কাছে বিষয়টির উপযুক্ত বিচারের দাবি জানিয়ে অভিযুক্ত মনির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বড়ভূইয়া, আমির আহমেদ বড়ভূইয়া ও স্ত্রী হাসিনা বেগম বড়ভূইয়ারা মিলে বেরেঙ্গা প্রথম খণ্ডের নিবাসী নূর মোহাম্মদ বড়ভূইয়াদের শাস্তির বিনম্র অনুরোধ জানান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ধরো। আচ্ছা। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, যাও বাবু, ভাই সাহেব, এখন বন্ধ করে যাও, যাও তোরা আমার জামাইটা বাঁচাও, আমার জামাইটা বাঁচাও, গিয়া তোরা তা যাও, বাঁচাও তোরা রে।
বৃহত্তর বেরেঙ্গা প্রথম খণ্ডের জনগণের তরফে শনিবার এক বৈঠকে ডেকে বিভিন্ন বিষয়ে আলোচনা করার পাশাপাশি কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের দৃষ্টি আকর্ষণ করেছেন।
সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, ২৬ নম্বর ওয়ার্ডের বেরেঙ্গা প্রথম খণ্ডকে হঠাৎ করে ২৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত করায় আগামীতে স্থানীয়রা নানা ধরনের সমস্যার সম্মুখীন হবেন। গেজেট নোটিফিকেশন মতে বেরেঙ্গা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ডকে ২৬ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং বেরেঙ্গা তৃতীয়, চতুর্থ, পঞ্চম খণ্ডটি ২৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ছিল। উল্লেখ্য, ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর কিন্তু বেরেঙ্গা প্রথম খণ্ডকে ২৫ নম্বর ওয়ার্ডের অধীনে রাখা হয়েছে, ফলে গেজেট নোটিফিকেশনে উল্লেখ করা হয়নি। কিন্তু শুধুমাত্র ম্যাপের ভিত্তিতে বেরেঙ্গা প্রথম খণ্ডকে হঠাৎ করে ২৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত করায় শনিবার বৃহত্তর এলাকার নাগরিকরা বাধ্য হয়ে এক বৈঠক ডেকে বিষয়টির প্রতিবাদ জানিয়েছেন। কারণ ২৬ নম্বর ওয়ার্ডের জনসংখ্যাকে ২৫ নম্বর ওয়ার্ডের দেখানো হয়নি, ফলে আগামীতে এলাকায় কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হলে স্থানীয়রা সেই সুবিধা থেকে বঞ্চিত হবেন বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, অনেকের ঘর বাড়ির হোল্ডিং নম্বর দিয়ে আগামীতে নানা সমস্যার সম্মুখীন হবেন জনগণ। তাছাড়া নিজেদের মধ্যে সৃষ্টি হবে সামাজিক বৈষম্যতা। কেননা ২৬ নম্বর ওয়ার্ডকে সরিয়ে ২৫ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত করা হয়েছে, এ নিয়ে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন এলাকার জনগণ। গোটা বিষয়টি প্রশাসনের নজরে এনে আসন্ন পৌর নিগম নির্বাচনের পূর্বে সমস্যার সুরাহা করার আবেদন জানিয়েছেন স্থানীয়রা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমাজসেবী আজমল হোসেন লস্কর, বেরেঙ্গা জিপির সভানেত্রী প্রতিনিধি বাপ্পু বড়ভূইয়া, আইনজীবী হায়দর হোসেন লস্কর, শামসুদ্দিন লস্কর, জামাল হোসেন লস্কর প্রমুখ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
26 নম্বর ওয়ার্ডের বেরেঙ্গা পার্ট 1 যে পোর্শনটা 25 নম্বর ওয়ার্ডে ইনক্লুড করা হয়েছে, এই পোর্শনের এলাকাবাসী বা আরও সমস্ত বেরেঙ্গাবাসীর অঞ্চলের পক্ষ থেকে আজকের এই সভায় আপনার মাধ্যমে আমরা জেলাধিপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা 26 নম্বর ওয়ার্ড যেটা গেজেট নোটিফিকেশন মতো area included Berenga part 1 and part 2, 26 number ward. Berenga part 3, 4, 5 included ward number 25। Ward number 25-এ কোথাও কোনো জায়গাত মেনশন করা নাই যে a portion of Berenga part 1 is included. আর এই নোটিফিকেশন ডিলিমিটেশন যেটা নোটিফিকেশনটা বা ডিলিমিটেশনটা অন the basis of যে ডিলিমিটেশন প্রসেস, যে প্রসেসটা অন রেডি হয়েছে বা প্রিপেয়ার করা হয়েছে on the basis of population census report and other data, census data and other based on other criteria. আমরা যখন 26 নম্বর ওয়ার্ডটা আগে রেভিনিউ ভিলেজ ছিল বেরেঙ্গা গাঁও পঞ্চায়েত, সেই রেভিনিউ ভিলেজটারে 26 নম্বর ওয়ার্ডে কনভার্ট করা হয়েছে। বাগাডোর বরজুরাই গাঁও পঞ্চায়েতটারে 25 নম্বর ওয়ার্ডে কনভার্ট করা হয়েছে। সেই হিসাবে আমরা এই পোর্শন অফ বেরেঙ্গা পার্ট 1-এর যে পপুলেশন সেটা 26 নম্বর ward at the time of constituting the ward of 26 আমরা 26 নম্বরও অ্যাড করা হয়েছে। এখন আমরা Just on the basis of map আমরা 25ও ট্রান্সফার করা হয়, কিন্তু যদি 25ও ট্রান্সফার করা, আমাদের পপুলেশনটা কিন্তু 25ও ইনক্লুড করা হয়েছে না। At the time of constituting the ward number 25 আমরা পপুলেশনটা কিন্তু তাকে সেখানেও কিন্তু কোনো অবস্থায় মেজার করা হয় নাই। আমরা পপুলেশন 26 নম্বর ওয়ার্ডের সঙ্গে। কালকে যখন বা নেক্সট কিছুদিন পরে যখন ইলেকশন হইব, তারপরে যখন এখানে কোনো ডেভেলপমেন্টাল ওয়ার্ক হইব, আমরা টোটালি ডিপ্রাইভ হইব 25 নম্বর ওয়ার্ড থাকিয়া, কারণ যেহেতু আমরা পপুলেশন বেসটা 25 নম্বর ওয়ার্ডের সঙ্গে না। এই হিসাবে যখন প্রথম গেজেট নোটিফিকেশন হয়েছে, ম্যাপে একটা portion 400 meters up to Bakhsabari point to নতুন সড়ক ক্রস করিয়া যখন বেরেঙ্গা পার্ট 3 পর্যন্ত ম্যাপ ঠিকই আছে, অনলি 400 মিটার্স যেটা বাদরিঘাট ব্রিজ পর্যন্ত বা নদী পর্যন্ত গেছে, ওই লেফট সাইডে কিছু অংশ যেটা বেরেঙ্গা পার্ট 1-এর অংশ কিন্তু দেখা গেছে পিডাব্লিউডি রুটের বাইরে এবং 25 ম্যাপের ওয়ার্ড নাম্বার 25-এর ভিতরে। এখানেও 131 হোল্ডিং আছে এবং 671 ভোটার্স। এই যে ভোটার্স বা এই যে হোল্ডিং, এরার ম্যাক্সিমাম বেসটা কিন্তু রাস্তার উল্টা দিকে। আমাদের প্রায় ফ্যামিলি মেম্বার্সরা অন্যদিকে তার হোল্ডিং আছে, এখানেও নতুন ঘর বানাই আইছে, নতুন হোল্ডিং হয়েছে। এখন এই অবস্থায় যদি আমরা নতুন কিছু ওয়ার্ড 25ও আমরা কিছু ফ্যামিলি যায়, কিছু ফ্যামিলি 26ও থাকে, আমরার মধ্যে সোশিয়ালি আমরার মধ্যে একটা কেওস সৃষ্টি বা আমরার মধ্যে একটু অসুবিধার সম্মুখীন আমরা হইতেছি। এই প্রবলেমটা আমি অলরেডি 2022 ইংরেজি আমার এক্সিকিউটিভ অফিসার Silchar মিউনিসিপ্যাল বোর্ডও যখন ক্লেম অ্যান্ড অবজেকশন সাবমিট করার টাইম আসলো, ওই সময় আমি এটা হাইলাইট করছি এবং তারা নজরও আনছি যে a portion of Berenga part 1 is merged with ward number 25, কিন্তু আমরা ওয়ার্ড নাম্বার 26-এর রেভিনিউ ভিলেজের এই অংশটা যার আপনারা ম্যাপটা কারেকশন করার for rectification of the proposed map। আমরা এরপরে হেয়ারিং হয়েছে, আমার এডিসি রাজীব রায় স্যার আসলা, হিয়ারিংয়ের সময় কোয়া হয়েছে এটা কোনো ব্যাপার না, কারণ রেভিনিউ ভিলেজটারই কনভার্ট করা হয়েছে। বেরেঙ্গা রেভিনিউ ভিলেজটারে 26 নম্বর ওয়ার্ড, বাগাডর বড়জোড়াই রেভিনিউ ভিলেজটারে 25 নম্বর ওয়ার্ড করা হয়েছে। Map will be rectified at due course of time. এই হিসাবে এই কথা কয় আমরা তো ঠিকই আছে, কোনো ব্যাপার না, আমরা আগের অবজেকশনটা দেওয়া আছে। এরপরে অ্যাকর্ডিংলি এই হিসাবে আমরা 26-এর মধ্যে ড্রাফট ভোটার লিস্টও আমরা নাম এই পোর্শন অফ যে বেরেঙ্গা পার্ট 1-এর যে পোর্শন, এই পোর্শনের draft voter list 2025 18/6/2025 draft voter list out হয়েছে, এটার মধ্যেও আমাদের নাম আছে। এরপরে জানি না কি কি কারণে আমরা ট্রান্সফার করা ওর, কিন্তু এখানেও একটা ডিলিমিটেশনের একটা প্রিন্সিপাল ল আছে The area falling under the notification is correct. The area falling under the notification is correct if the boundary line suggests it belongs to another ward. The notification inclusion based on population is the determining factor. If the area is not included in any other ward, then the notification inclusion is valid. Notification ও আমরা কোনো জায়গার মধ্যে লেখা নাই আমরা 25 included in 25, কিন্তু জাস্ট ম্যাপ বাউন্ডারিটা আমরা এই পোর্শনটারে 25 নিচে। আমরা population on the basis of বা data, census data and other criteria, we are included in ward number 26. এই কারণে আমরা মাননীয় জেলাধিপতি মহোদয় দৃষ্টি আকর্ষণ করতেছি আজকের এই সভার মাধ্যমে যে আমরা রে 26 নম্বর ওয়ার্ডও রিটেইন করা হোক, আমরা রে যাতে 25 নম্বর ওয়ার্ডও ট্রান্সফার না করা হয় as per gazette notification
As per gazette notification 28 November 2024।
R as per draft voter list আমরা রে 26 করা হোক, কারণ আমরা সোসিও ইকোনমিক্যালি আমরা বিরাট ভবিষ্যতে সাফার করবো। আর বিশেষ করে 131 যে হোল্ডিং, 671 ভোটার্স, প্রত্যেকর মানে আনইনিমাসলি তারা কোনো অবস্থায় 25 25ও ইনক্লুড হইতে চান না। আর এটা হইতেছে রাস্তার রোড সাইডের ব্যাপার, আমরা কোনো মতে যাতে 26ও ইনক্লুড করা হয়, কারণ এই এলাকাটা যদি 26ও ইনক্লুড না হয় তাহলে আমরার মধ্যে যেমন সোশিয়ালি আমরা will suffer irreparable loss. গতিকে আমি আজকের এই জোর মাধ্যমে, সবার মাধ্যমে আমি জেলাধিপতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আর আমরা এই দাবিটারে যাতে সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হয়, আদারওয়াইজ আমরা মানে গণতান্ত্রিকভাবে আমরা দাবি আদায় করার লাগি চেষ্টা, বিহিত ব্যবস্থা নেওয়ার লাগি অন্য চেষ্টা করতে পারি।
জমায়েত হয়েছে। মূল বিষয়টা হইল যে বেরেঙ্গা পার্ট 1 এলাকা, যেটা নতুনভাবে শিলচর পৌর কর্পোরেশনে অন্তর্ভুক্ত হয়েছে এবং আমাদেরকে এজন্য ওয়ার্ড নাম্বার 26, 26 নম্বর নির্দিষ্ট করা হয়েছে। 28 নভেম্বর 2022 আসাম সরকারের Commissioner and Secretary, Department of Housing and Urban Affairs যেটা গেজেট নোটিফিকেশন করেছেন, সেখানে 26 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে যে বাউন্ডারি নির্দিষ্ট করা হয়েছে সেটা হলো নর্থে পিডব্লিউডি রাস্তা, সাউথে Barak river, east Barak river, ওয়েস্টে কনকপুর পার্ট 1 এবং পার্ট 2। পরবর্তীতে যখন ডিলিমিটেশন হলো, ডিলিমিটেশনের সময় আমরা দেখলাম বেরেঙ্গা জিপি যেটা আমাদের বা আগের যে জিপি, সেই জিপিটাও আমাদের ছিল বেরেঙ্গা পার্ট 1 এবং পার্ট 2 দুইটা রেভিনিউ ভিলেজ নিয়ে, এবং আমাদের পার্শ্ববর্তী যেটা জিপি সেটা ছিল আগেই ছিল পার্ট 3, পার্ট 4, পার্ট 5।
As it is এটাকে রেখে বেরেঙ্গা যেটা 26 নম্বর ওয়ার্ডকে পার্ট 1 এবং পার্ট 2কে সন্নিবিষ্ট করা হয়েছে, আর 26 নম্বর 25 নম্বর ওয়ার্ডকে বেরেঙ্গা পার্ট 3, পার্ট 4, পার্ট 5 করা হয়েছে। সেই গেজেট নোটিফিকেশনের তারিখ হলো 28 নভেম্বর 2024। এখন যে বিষয়টা হলো, আমরা যখন ড্রাফট ভোটার লিস্ট দেখলাম তখন আমরা দেখলাম যে আমাদের এই এলাকায় যেটা 26 নম্বর ওয়ার্ডে বেরেঙ্গা পার্ট 1 এবং পার্ট 2 টোটাল পপুলেশনটা আছে, কিন্তু হঠাৎ কোনো রহস্যজনক কারণে পার্ট 1-এর একটা অংশকে এখন সরিয়ে দেওয়া হয়েছে। কথাটা হলো, আমাদের যেটা 28 নভেম্বর 2022-এ যেটা আমাদের এরিয়া ডিলিমিটেশন হয়েছিল, তখন রেভিনিউ ভিলেজের ম্যাপটাকে ফলো করা হয় নাই। আর আপনারা জানেন যে বেরেঙ্গা একটা ছোট্ট জিপি ছিল, পপুলেশন খুব কম। এর মধ্যে যদি আমাদের এই পার্ট 1 থেকে যদি এই অংশের ভোটারকে কেটে দেওয়া হয়, তা আমাদের আরও ভোটার সংখ্যা কমে যাবে, পপুলেশন কমে যাবে। সেই হিসাবে আমাদের যেটা বাঘের যেটা উন্নয়ন তহবিল, কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকারের হোক বা মিউনিসিপ্যালের কর্পোরেশনের তরফ থেকে হোক, সেটা আমাদের কাছে খুব নগণ্য আসবে। সেটা একটা রহস্য থেকে যায়। আমরা এই এলাকা থেকে কাছাড়ের মাননীয় জেলাধিপতির কার্যালয়ে বিভিন্ন বিভাগে আমরা স্মারকপত্র দিয়েছি। আমাদের বক্তব্য হলো, যেহেতু রেভিনিউ ভিলেজ 1 এবং 2 28 নভেম্বর 2024-এর নোটিফিকেশনে ইনক্লুড আছে, এজ it is আমাদের এটা রাখা হোক, বহাল রাখা হোক। কারণ আমাদের একটা জায়গা থেকে 670-75 জন ভোটার যদি বের হয়ে যায়, সেটা আমাদের জন্য সমস্যা হবে। আর এখানে যদি এই যে ইনক্লুশন যদি থাকতো, যদি 25 নম্বর ওয়ার্ডে যদি আমরা দেখতাম বেরেঙ্গা পার্ট 3, 4, 5-এর সঙ্গে যদি পার্ট 1-এর একটা অংশ থাকতো, তাহলে তো ঠিকই ছিল। কিন্তু নোটিফিকেশন করা হলো পার্ট 3, পার্ট 4, 5 দিয়ে 25কে, আর 26কে করা হলো পার্ট 1 এবং পার্ট 2-তে। তাহলে আজকে কেন পার্ট 1-এর ভোটারকে 25-এর সঙ্গে সংযুক্ত করা হচ্ছে? আমরা এটা আপত্তি জানাই। আমরা বারবার অনুনয় বিনয় এবং বিভিন্ন আবেদনপত্র জমা দিয়েছি। আমরা সোমবারও গ্রামবাসীর পক্ষ থেকে আবার আমরা কাছাড়ের মাননীয় জেলাধিপতির সঙ্গে দেখা করে আমাদের বিষয়টা তুলে ধরব। আশা করি জেলাধিপতি গুরুত্ব সহকারে আমাদের এটা বিবেচনা করবেন।
যেহেতু এটা
থাকতে পারে, কোনো রহস্য থাকতে পারে। আমাদের এমনিতেই বেরেঙ্গার যে পপুলেশন, আমার আগের জিপির যে পপুলেশন ছিল বা যা ভোটার সংখ্যা ছিল অত্যন্ত কম, কিন্তু আরও যদি 675 ভোটার মানে আনুমানিক 15 থেকে 1600, 113টার মতো হাউস হোল্ডিংকে যদি কেটে দেওয়া হয়, তাহলে আমাদের অনুদান কমে যাবে। আমাদের কথা হলো, যেহেতু পূর্ব আমাদের আগের জিপিতেও বেরেঙ্গা পার্ট 1 এবং পার্ট 2 দুইটা রেভিনিউ ভিলেজ সংযুক্ত ছিল, আর প্রথম অবস্থায় যেটা মানে ড্রাফট ভোটার লিস্ট এসেছে এটাও ঠিক ছিল, এবং 28 নভেম্বর 2024-এর নোটিফিকেশনও এটা ঠিক ছিল, তাহলে কেন এখন পরিবর্তন করা হচ্ছে? আমরা কাছাড়ের মাননীয় জেলাধিপতিকে আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে আমাদের এটা পুনর্বিবেচনা করা হোক এবং বেরেঙ্গা পার্ট 1 এবং পার্ট 2-কে সম্পূর্ণ হাউস হোল্ডিংকে, সম্পূর্ণ ভোটার, সম্পূর্ণ জনসংখ্যাকে বহাল রেখে আমাদের 26 নম্বর ওয়ার্ডকে নির্ধারণ করা হোক। আমরা এরপরেও যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে হয়তো আমরা গুয়াহাটি হাইকোর্টের মামলার কথা সিদ্ধান্ত করতে পারি।
ডিলিমিটেশনের পরবর্তী সময়ে দুধপাতিল দুর্গানগর জিপিটি উধারবন্দের রংপুর ব্লকের অধীনে পড়েছে। শনিবার ব্লকের সহসভাপতি বিক্রমকান্তি পুরকায়স্থ এবং সভাপতি রবিতা নুনিয়া হিসেবে শপথ বাক্য পাঠ করানো হয়। এদিন শপথ বাক্য পাঠে উপস্থিত ছিলেন মোট 10 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নৃপেন্দ্র সিংহ, মনোজ ভর, রুমা রবিদাস, দেবব্রত দাস সহ আরও অন্যান্যরা। দুধপাতিল দুর্গানগর জিপির ব্লকের সহসভাপতি বিক্রমকান্তি পুরকায়স্থ প্রথমে ধন্যবাদ জানান রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক মিহিরকান্তি সোম, কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সহ জেলা বিজেপির সহসভাপতি অমিয়কান্তি দাস, কাশীপুর বিজেপির মণ্ডলের প্রভারী নবারণ চক্রবর্তী তার আন্তরিক ধন্যবাদ জানান। সেই সঙ্গে উক্ত এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে তিনি সর্বদা কাজ করে যাবেন বলে ব্যক্ত করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমার নাম শ্রী বিক্রমকান্তি পুরকায়স্থ, আমার জিপি দুঃখ দুর্গানগর। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর আমরা তো এপি ব্লকে দিচ্ছি, আমরা বিজেপি দল থেকে। তো আজকে আমরা ব্লকে আমরা শপথ বাক্য পাঠ করানো হয়েছে। তো আজকে গিয়ে আমরা সর্বস্তরের যারা আমরা যারা আসলা এপিরা আসলা সবাই মিলিয়া আমাদের ব্লক প্রেসিডেন্ট নির্বাচিত করছেন শ্রীমতী রবিতা নুনিয়াকে, আর আমার ভাইস প্রেসিডেন্ট সবাই মিলিয়া এই চয়ন করছেন। আর আমি সবচেয়ে বেশি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের জেলা কমিটি, আমাদের সভাপতি মাননীয় রূপম সাহা মহাশয় এবং তৎসঙ্গে আমাদের এই রাজ্যের আমাদের রাজ্যসভার এমপি কুমার পুরকায়স্থ মহাশয় এবং আমাদের শিলচরের এই লোকসভার এই শ্রী পরিমল এমপি শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং আমাদের দলের বিভিন্ন বিভিন্ন স্তরের কার্যকর্তাগণ এবং আমাদের বিধায়ক মিহিরকান্তি সোম, ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই এবং আমার প্রণাম জানাই।
সংবাদ শেষ করার আগে আরও একবার এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ফের কালাইন শিলচর সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত হন এক মহিলা সহ বাইক আরোহী। তারিণীপুরে ভারতমালা প্রকল্পের ক্যাম্পে অগ্নিকাণ্ড, বড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে।
বেরেঙ্গা প্রথম খণ্ডের জমি বিবাদকে কেন্দ্র করে উত্তাল কাণ্ড, উপযুক্ত বিচারের জন্য বিনম্র অনুরোধ জানান অসহায় নূর মোহাম্মদ বড়ভূইয়া ও স্ত্রী রৌজি আর বেগম বড়ভূইয়ারা। 26 নম্বর ওয়ার্ডের বেরেঙ্গা প্রথম খণ্ডকে হঠাৎ করে 25 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করায় প্রতিবাদ জানিয়েছেন এলাকার জনগণ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এসিসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে নর্থ ইস্ট বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু সংবাদ দেখার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।